সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা অবগত আছেন যে আমি ইতিপূর্বে আপনাদের মসজিদে আসার আগে নবাবগঞ্জ বড় মসজিদে প্রায় নয় বৎসরের কাছাকাছি ছিলাম, নদীর ওই পাড়ে। হাজী সাহেবকে আমি চিনতাম না। হাজী সাহেব মাঝে মাঝে আমার ওখানে নামাজ পড়তেন, আমাকে মহব্বত করতেন দূর থেকে, কোনোদিন নামও শুনি নাই, চিনতাম না। যখন ওখান থেকে আমাকে মুদি বিরোধী কথা বলার কারণে আমাকে যেতে বাধ্য করা হয়, হাজী সাহেব সাথে সাথে আমাকে প্রস্তাব পাঠান। আমি হাজী সাহেবের প্রস্তাবে রাজি হই এবং আপনাদের খেদমতে সেই মার্চ দুই হাজার একুশ থেকে এই পর্যন্ত আপনাদের এখানে ছিলাম, আসি। মাঝে আপনাদের এখান থেকে সেই নবাবগঞ্জের বিষয়টা, মুদি বিরোধী আন্দোলন, মুদি বিরোধী বক্তব্য, সেটার কারণে আমাকে জেলে নেওয়া হয়েছে। আপনাদের এখান থেকে আমার জুমা পড়িয়ে গেছি, জুমার রাতে আমি গ্রেপ্তার হয়েছি। যাই হোক, তা আপনাদের সাথে দীর্ঘদিন ছিলাম। ক্ষমতার পট পরিবর্তনের সাথে সাথে তারা আমাকে ডেকেছেন নবাবগঞ্জ বড় মসজিদে যাওয়ার জন্য। তা আমি একটু দেরি করেছি। হাজী সাহেব বিষয়টা জানেন। হাজী সাহেব ওখানকার পরিস্থিতি, ওখানকার মানুষ কতটা আমাকে চায়, এই সকল বিষয় হাজী সাহেব জানেন। তো হাজী সাহেব আমাকে ব্যক্তিগতভাবে বলেছিলেন যে ওরা যদি আপনাকে খুব বেশি অনুরোধ করে আপনি ওদের অনুরোধ ছেড়ে দিয়েন না। তো এই পর্যায়ে এসে আজকে প্রায় দুই আড়াই মাস হয়ে যাচ্ছে, তারা খুব বেশি অনুরোধ করাতে হাজী সাহেবের সাথে কথা বলে হাজী সাহেবের সম্মতি নিয়ে আমিও সম্মতি জ্ঞাপন করছি। তো এই সপ্তাহ আপনাদের কাছ থেকে বিদায় নিতে আসছি। দীর্ঘদিন আপনাদের সাথে ছিলাম, বিভিন্ন কথা বলেছি। আমার জায়গাটা তো কথা বলার জায়গা, রাষ্ট্রীয় ব্যাপারে বলেছি, আন্তর্জাতিক ব্যাপারে বলেছি, অনেক সময় দলীয় ব্যাপারেও এসে গেছে। যেটা হক কথা চেষ্টা করি কারো গায়ে আঘাত না দিয়ে বলার জন্য। অনেক সময় হয়ে যায়, মানুষ কষ্ট পেয়ে যায়। তো আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের জন্য আমার দোয়া, আপনারাও আমাকে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন বড় বড় খেদমত করার মতো যোগ্যতা, সুস্বাস্থ্য, তৌফিক আল্লাহ দান করে দেন। আগামী সপ্তাহ থেকে নবাবগঞ্জ বড় মসজিদে আবার জুমা পড়াবো ইনশাআল্লাহ। এখানে এই তিন বছর, সাড়ে তিন বছর হয়ে গেছে, এখনও নবাবগঞ্জ থেকে মানুষ আসে আপনাদের এখানে প্রতি জুমায়, প্রতি জুমায়। প্রথম প্রথম তো বিশ পঞ্চাশ জনও আসছেন, এতদিনের গ্যাপ পরেও প্রত্যেক জুমায় বেশ কিছু মানুষ নবাবগঞ্জ থেকে এখানে জুমা পড়তে আসে। আর নবাবগঞ্জ বড় মসজিদকে কেন্দ্র করে হাজারিবাগ, এরপরে লালবাগ, কামরাঙ্গীর চর, নীলক্ষেত, নিউ মার্কেট, ধানমন্ডি অত্র এলাকার বহু মুসল্লি সেই মসজিদে আসতেন। মসজিদটাও বড় মসজিদ এবং ঐতিহাসিক, প্রায় সাড়ে তিনশো চারশো বছর আগের মসজিদ। তো সেখান থেকে আবার তারা ডেকেছেন, আমি মানা করতে পারি নাই আসলে। তো আপনাদের সাথে এতদিন ছিলাম, আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য অনেক দোয়া। আল্লাহ তাআলা আপনাদের সকলকে যেই বিষয়গুলো বোঝানোর চেষ্টা করেছে এতদিন হক, সে বিষয়গুলো গ্রহণ করার, মানার, পালন করার এবং ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে বরণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।